দেখেছি, আমি যখন ছোট থেকে দেখে আসছি যে বিপদগ্রস্ত মানুষের যে কষ্ট, তাদের যে দুঃখ, তারা hospital, nursing home, BDO, panchayat, থানা, যারা এই যে গরিব দুস্থ মানুষরা, এরা কোথাও সেই সম্মান পায় না বা গুরুত্ব পায় না। এই জন্য এদের পাশে দাঁড়ানোটা আমার জীবনের একটা লক্ষ্য ছিল। তো সেইভাবে আমি এতদিন আজকের পর্যন্ত আমি চালিয়ে এসেছি। এবং আপনারা শুনে অবাক হবেন যে আমি কখনো কারোর থেকে একটা টাকা নিয়ে আমি আমার এই প্রতিষ্ঠানটা চালাইনি। আসসালামু আলাইকুম। আশা করি মহান Allahr রহমতে আপনারা সবাই সুস্থ আছেন। আপনারা ভিডিওটা স্কিপ করে বেরিয়ে যাবেন না প্লিজ। পশ্চিমবঙ্গের বাসিন্দা যদি আপনি হয়ে থাকেন, আমি অন্তত এইটুকু আপনাদের কাছে অনুরোধ করে বলবো, আপনারা এই ভিডিও থেকে বেরিয়ে যাবেন না। প্রত্যেকে আপনার নিজের জন্য, আপনার ফ্যামিলির জন্য, আপনার বাচ্চাদের জন্য ভিডিওটা আপনারা কিন্তু দেখবেন। আমি আমার ব্যক্তিগত পরিচয়, আমার নাম Mehedi hasan, আমার সুন্দরবন এলাকার জয়নগরের একটা প্রত্যন্ত গ্রামে আমার বাড়ি। আমার শিক্ষাগত যোগ্যতা, আমি গ্র্যাজুয়েট। তো দিনের পর দিন দেখা যাচ্ছে বিভিন্ন থানা থেকে, বিভিন্ন ব্লক থেকে, বিভিন্ন জেলা থেকে আমার ফোন আসছে, বিভিন্নভাবে মানুষ আমার পরিষেবা চাচ্ছে। তো অ্যাকচুয়ালি এই যে পরিষেবাটা চালাতে গিয়ে আমি দেখছি যে ইকোনমিক ব্যাপারটা এখানে এসেন্সিয়াল হয়ে পড়ছে। তো আমি এখনো পর্যন্ত কোনো পশ্চিমবঙ্গের কোনো ব্যক্তির কাছ থেকে আমি একটা টাকা নিয়ে আমি আমার এই Ampa Paribar টা পরিচালনা করিনি, আমি চালাইনি। সেটা আমি আমার মেন্টালিটিতে সেটা ছিল না। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি যে আমার এই যে প্রতিষ্ঠানটা যত বড় হয়ে যাচ্ছে, পশ্চিমবঙ্গের মানুষ বিভিন্ন প্রান্ত থেকে আমাকে চাইছে, তো আমার ফান্ডিং দরকার, অর্থের দরকার। তো তার জন্য আমি গভর্নমেন্টের যা যা প্রসিডিওর আছে সেগুলো আমি অ্যাপ্লাই করেছি। ফান্ডিং, আমার বাইরের ফান্ডিংও যাতে আমার আসে তার জন্য আমি ব্যবস্থা করছি। এবং বিশেষ করে আমি ধন্যবাদ জানাবো মানে ফিল্ম ইন্ডাস্ট্রিজকে, সেলিব্রিটিরা যেভাবে আমার পাশে আছে, ফিল্ম স্টাররা, এছাড়া কিছু শুভাকাঙ্ক্ষী মানুষ যারা আমাকে পছন্দ করে, খুব ভালোবাসে, তাদের সহযোগিতায় আমি এটা চালিয়ে আসছি। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে যখন কোনো মানুষ বিপদে পড়ছে, সে Nursing Home, hospital, BDO, panchayat, থানা, আমার স্পেশাল প্রবলেম সলিউশন টিম হয়েছে, সেই টিম তাদেরকে গিয়ে পরিষেবা দিচ্ছে। তো আপনাদের কাছে একটু আমি জানাতে চাচ্ছি, এই কাজটা যদি আমার কন্টিনিউ রাখতে চাই তাহলে কিন্তু কোনো না কোনো মাধ্যমে আমার কিন্তু অর্থ দরকার। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলবো, আপনারা যদি ব্যক্তিগতভাবে আমাকে Help করতে চান এই কাজের জন্য, তাহলে কিন্তু আমার ফ্যান্স ক্লাবের এখানে অ্যাকাউন্ট আছে, স্ক্যানার আছে, আমার ব্যক্তিগত ফোনপে নাম্বার আছে, আপনারা আমাকে করতে পারেন। যদি ছোট ভাই মনে করে, যদি মনে করেন যে না Mehedi Hasan এর কর্মসূচি চলুক, তাহলে আপনারা করবেন, আমি আমার তার কথাটা আমার মাথায় রাখবো। শুধু আমাকে বলে দেবেন যে আমি এই টাকাটা পাঠিয়েছি, আমি তার নাম এন্ট্রি করে নেব খাতায়। আমার এই কর্মসূচির সাথে যারা সংযুক্ত হতে চায় তারা এমনিতেই আমার সাথে সংযুক্ত থাকতে পারে। শুধুমাত্র ফেসবুকে AMPA PARIBAR লিখলেন, ফলো করে দিলেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে ঘন্টাটা বেলটা বাজিয়ে দিলেন এবং আমাকে জাস্ট জানিয়ে দিলেন যে আমি Ampa Paribar এর সাথে আছি, জাস্ট এটাই যথেষ্ট, একটা টাকা আমার লাগবে না। তারা যখন কোনো বিপদ সমস্যা পড়বে আমার টিম তাদেরকে সহযোগিতা করবে ইনশাল্লাহ। কিন্তু যদি কোনো ব্যক্তি মনে করে যে আমি Mehedi Hasan এর ফ্যান্স ক্লাবের মেম্বার হলাম, সদস্য হলাম, কিছু একটা প্রুফ রাখবো, আমি আপনাদের এই টিকিটটা দিতে পারি, কিন্তু বিনিময়ে একটা শর্ত, আপনারা কান খুলে ভালো করে শুনে নেবেন, আমি এই টিকিটটা বিনা পয়সায় দিতে পারবো না। আমার এটা করতে একটা বানাতে একটা খরচ হয়েছে, বা আমার পার ইয়ার একটা মেনটেনেন্স একটা খরচ আছে, তো সেটা আমাকে ন্যূনতম 350 টাকা ন্যূনতম দিতে হবে বছরে, এক বছরে 350 টাকা। এটার জন্য যে দিতে পারবে দেবে, আমি তার জন্য টিকিটটা দেব, না হলে এই টিকিটটার কোনো মূল্য মানুষের কাছে থাকবে না, যেখানে সেখানে পড়ে থাকবে, ফেলে দেবে। হ্যাঁ, এমনকি দুঃখেরও অনেক ঘটনা আমার আছে, আমার অনেক হ্যান্ডবিল, আমার টিকিট অনেক সময় মানুষের প্রয়োজনে দিয়েছি, সেখানে কিন্তু রাস্তায় আমি পড়ে থাকতে দেখেছি, আরো অনেক খারাপ জায়গায় পড়ে থাকতে দেখেছি। তো ওই জন্য বিনা পয়সায় আমি এটা দিতে পারবো না। এর মূল্য ধার্য করেছি 350 টাকা, এটা বছরে আমাকে দিতে হবে। এটা আপনারা বুঝে দেবেন। এর জন্য আমি কোনো কোয়ারিতে বা কারোর কোনো কৈফিয়ত দিতে আমি পারবো না, এটা আমি বেয়াদবি মাফ করবে। আদারওয়াইজ এমনিতে নাম লিখে আমার সাথে থাকলে কোনো রকম অসুবিধা নেই, টাকা বিনা পয়সা আমি মানুষের পরিষেবা দিতে রাজি আছি। তো আমার যদি প্রয়োজন হয় মানুষের কোনো কাজে আমি যদি লাগি তাহলে লাগতে পারি। তো আশা করছি পশ্চিমবঙ্গ আমার স্বপ্ন, এখানে একটা সুস্থ সুরক্ষিত সমাজ গড়ার, আপনারা আমার পাশে থাকুন। আজকে বিশেষ করে জানিয়ে দিলাম, আমার ফান্ডিং দরকার, অর্থের দরকার, যার জন্য কোনো না কোনো প্রসেস করছি, যে প্রসেসের মধ্যে দিয়ে মানুষ আমাকে সহযোগিতা করতে পারে, যাদের সামর্থ্য আছে তারা আমার পাশে আসতে পারে। তো আপনারা আমাকে আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। কার কাছে অর্থ আছে কার কাছে নেই তাতে আমার কিচ্ছু এসে যায় না। আপনাদের যে কোনো বিপদ সমস্যায় আপনারা আমাকে যখন বলবেন, যে কোনো মুহূর্তে আমার হেল্পলাইন নাম্বার আছে, স্পেশাল প্রবলেম সলিউশন টিমের, আপনারা ফোন করবেন। আমি অবশ্যই আপনাদের, আমার টিম দিয়ে আপনাদের যথেষ্টভাবে চেষ্টা করবো আপনাদের গাইড করার, পরিষেবা দেওয়ার, কিভাবে আপনারা বিপদ থেকে উদ্ধার পাবেন, আপনাদের সেই পরামর্শটা আমি দেবো ইনশাল্লাহ। তো।